দুই হাজার পঁচিশ সালে আট জুন মধ্যপ্রাচ্যের উত্তপ্ত Gaza অঞ্চলে আল কুদস ব্রিগেডিয়ার নামে পরিচিত এক ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠী এমন এক ভিডিও প্রকাশ করে যা মুহূর্তেই সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে যায়। ঘটনাস্থলটি ছিল জাবালিয়ার পূর্ব দিকে তেল আল জাতার অঞ্চল। সেখানে একটি বাড়িকে কেন্দ্র করে তৈরি করা হয়েছিল এক বিস্ময়কর ফাঁদ। বাড়িটি ছিল একেবারেই পরিত্যক্ত, তবে আসল রহস্য ছিল ভিতরে লুকিয়ে থাকা বিপজ্জনক প্রযুক্তিতে। জানা যায় বাড়িটির ভেতরে ইসরায়েলি বাহিনী আশ্রয় নিয়েছিল, তবে তারা বুঝতে পারেনি এই বাড়ির ভেতরে ছিল পুরোপুরি বুপি ট্রাপড, অর্থাৎ ভেতরে থাকা প্রতিটি ঘর, ছাদ, দেওয়াল এমনকি আসবাবপত্রের নিচে লুকিয়েছিল দূরনিয়ন্ত্রিত বিস্ফোরক। ভিডিওটিতে দেখা যায় হঠাৎ পুরো বিল্ডিংয়ের একের পর এক বিস্ফোরণ ঘটে, যেন এক মুহূর্তেই মাটি চিরে বেরিয়ে আসে আগুন। এই হামলার সবচেয়ে রহস্যময় দিক ছিল ব্যবহৃত গ্রেনেড ও বিস্ফোরকের প্রযুক্তি। মিডল ইস্ট অবজারভারের রিপোর্ট অনুযায়ী এসব গ্রেনেড ও বিস্ফোরক তৈরি করা হয়েছিল গাজার তেল আল জাতার ভূগর্ভস্থ ওয়ার্কশপে, যেখানে পুরনো ইসরায়েলি অস্ত্র খোলস এবং ড্রোনের যন্ত্রাংশ দিয়ে রিভার্স ইঞ্জিনিয়ারিং করে নতুন অস্ত্র বানানো হচ্ছে। রিভার্স ইঞ্জিনিয়ারিং মানে হলো একটি অস্ত্র বা যন্ত্রকে খুলে তার ভেতরে প্রযুক্তি বুঝে তা নিজে তৈরি করা। এভাবে আল কুদস ব্রিগেডিয়ার বানিয়েছে এমন গ্রেনেড বা সেন্সরের মাধ্যমে নির্ধারিত স্থানে বিস্ফোরণ ঘটায়, যেটা আধুনিক সেনা প্রযুক্তির জন্য বিশাল এক চ্যালেঞ্জ। তাদের এই অস্ত্রগুলো এতটাই নিখুঁত সাজানো ছিল যে সেনারা বাড়ির ভেতরে ঢোকার পর পুরো বিল্ডিংটাই হয়ে ওঠে এক জ্যান্ত মাইনফিল্ড। এতটাই পরিকল্পিত ছিল এই হামলা যে আন্তর্জাতিক পর্যবেক্ষকদের অনেকেই বলেছে এটি ছিল প্রযুক্তি ও গেরিলা কৌশলের এক নিখুঁত মিশ্রণ। এই হামলার আরেকটি বিস্ময়কর দিক হলো এর মনস্তাত্ত্বিক ও কৌশলগত প্রভাব। ইসরায়েলি বাহিনী বহু সময় ধরে সুরক্ষিত ঘর ও ফাঁড়ি ব্যবহার করত, কিন্তু এই ঘটনার পর সেই ধারণা পুরোপুরি বদলে গেছে। কারণ এবার বোঝা গেল বাড়ি দেখলে মনে হলেও এটি সাধারণ, তবে ভেতরে হতে পারে এমন প্রযুক্তির ফাঁদ যা চোখে দেখা যায় না। আরও গুরুত্বপূর্ণ ব্যাপার হলো এই ভিডিও প্রকাশের উদ্দেশ্য ছিল শুধু সামরিক নয়, বরং যুদ্ধক্ষেত্রে মনস্তাত্ত্বিক প্রভাব তৈরি করা। এরপর থেকে ইসরায়েলি সেনারা প্রতিটি ঘরে প্রবেশের আগে একাধিক ড্রোন স্ক্যান, থার্মাল ক্যামেরা ও রোবোটিক সেন্সর ব্যবহার বাড়িয়েছে। যুদ্ধক্ষেত্রে যখন প্রতিপক্ষের মনোবল ভাঙা যায় তখন সেটি হয় সবচেয়ে বড় অস্ত্র। এই ঘটনা সেটি ঘটেছে। একটি ছোট ভিডিও, একটি পরিত্যক্ত ঘর, কিন্তু কাঁপিয়ে দিল পুরো কৌশলগত গড়ন।